লাভবান হবে। আমি এই কারণে বলেছি that let me set the tone. আমি পৃথিবীতে অনেক মিটিংস করেছি, প্রেজাইড করেছি, রাষ্ট্রপতিদের সাথে দেখা করেছি, প্রাইম মিনিস্টারদের সাথে দেখা হয়েছে as the Secretary General of SAARC Lodge, যেহেতু that's an apex body, এটা একটা অ্যাপেক্স বডি। আমার কথা হচ্ছে যে আমরা উনিশশো ছয়ের কথা অবশ্যই বলবো, আমরা ফজলুল কাদের চৌধুরীর কথা অবশ্যই বলবো, আমরা যারা মুসলিম লীগের ছিলেন খান সুবল খানের কথা নিশ্চয়ই বলবো, আমরা সবাই ওনাকে স্মরণও করব। ওনারা অনেক ভালো কাজ করে গেছেন এই মাটি আর মানুষের জন্য। কিন্তু আমরা শুধু ইতিহাস নিয়ে থাকলে তো হবে না, আমাদেরকে জনগণকে বলতে হবে যে আমরা কেমন রাষ্ট্র চাই। উনিশশো ছয় সনে কেন মুসলিম লীগ করতে হয়েছিল, এই জিনিসটা জানতে হবে। বর্তমানে আপনারা জানেন যে পুরা পৃথিবীতে ইসলামোফোবিয়া চলছে। একমাত্র মুসলিম লীগ, মুসলিম জাতীয়তাবাদ ঠিক না, মুসলিম জাগরণ চাই আমরা, মুসলমানদের জাগরণ চাই। এটা ইসলামিক দলদের থেকে ভিন্ন। একটা জিনিস হচ্ছে মুসলিম উম্মা বলে একটি জিনিস আছে, আমরা সবাই এক, আমরা এই উম্মায় বিশ্বাসী, কাজে আমরা উম্মাকে এগিয়ে নিতে চাই এবং বাংলাদেশেও আমরা উম্মাকে এগিয়ে নিতে চাই। মুসলিম লীগ এমন একটি দল যে বিশ্বাস করে ইনলাইটেন্ড ইসলামে, ইনলাইটেন্ড ইসলাম। মুসলিম লীগ কোনোদিন আপনাকে বোরকা পরতে বলে নাই, কোনোদিন বলে নাই যে আপনি আপনার মুখ ঢেকে রাখেন। এইগুলি নিয়ে যে বিভ্রান্তি হচ্ছে, যে ইসলামিস্টরা আছে যারা যে বিভ্রান্তি সৃষ্টি করেছে পুরো পৃথিবীতে, যার জন্য আজকে হেজাব করলে বলে যে তুমি চাকরি পাবা না, তুমি অমুক করতে পারবা না, রাস্তায় বের হতে পারবে না, বাসে উঠতে পারবে না। আমরা এইটা বিশ্বাস করি। কি বিবি হেজাব করতেন না? হযরত ঈসা আলাইহিস সালাম এর মাতা উনি কি হিজাব করতেন না? আপনারা কি চিটাগংয়ে বা অন্য জায়গায় মিশনারিজদেরকে দেখেন নাই যে তারা হিজাব করে? সিস্টার্স যারা থাকতে এক সময় ইংরেজ সিস্টার্স, আমেরিকান, ইটালিয়ান, এখানে যারা মিশনারিজ ছিল, ওই সিস্টার্সগুলি সাদা চামড়া, ওইগুলি হিজাব করতো না, চুল ঢাকতো না? তো কেন আজকে আমাদেরকে বলা হচ্ছে যে আমরা হিজাব করতে পারবো না? এটা শুধুমাত্র বলা হচ্ছে because যে ইসলামিস্ট দলরা আছে, আজকে ওনারা যেভাবে নিয়ে গেছেন আমাদেরকে, আজকে নিজের কালচার ফলো করতে পারছেন না, সালোয়ার কামিজ করতে হচ্ছে। আপনারা এইখান থেকে হাঁটবেন। That is what Islam. আপনাকে বলে নাই যে আপনি মাথা থেকে দিক পর্যন্ত আপনি ঘুরে বেড়াবেন এবং আপনি কোথাও নাই। আজকে ইরানেও তো তারা মুসলমান আছে, মালয়েশিয়াতেও তো মুসলমান আছে, তারা কি এইভাবে ঘুরে? এইটা আমাদের এখানে ইসলামিস্ট যারা আছে তারা এইসব কথা বলেছে। আমরা কুরআন হাদিস সবগুলিতে বিশ্বাসী, কিন্তু হচ্ছে এদিক থেকে একটা জিনিস তুলে নিয়ে ওদিক থেকে একটা জিনিস তুলে নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে। আজকে আমাদেরকে সঠিক পথে চলতে হবে, উম্মার কথা বলতে হবে, আমাদেরকে মানুষকে স্বাধীনতা দিতে হবে। কাজেই আমরা চাই যে আমরা মুসলিম উম্মা যেটা আছে তাদের যে সঠিক কথা আছে সেটা বলবো আমরা। নাম্বার, গীতাতে অনেক শ্লোক আছে যেগুলি মানুষের জন্য আছে, ওই শ্লোকগুলিও থাকবে, কোনো অসুবিধা নাই। ওইগুলি সব ইসলামের সাথে ইসলামের সাথে মিলে, ওদেরকেও আমরা শিক্ষা দেবো। খ্রিস্টানদের অনেক বিভ্রান্তি আছে, তাদেরকে চার্চে আমরা বলতে চাই, এই দেশে এমন পরিস্থিতি হয়েছে, আপনারা সবাই জুম্মার নামাজ পড়েন, হুকুক আল্লাহ হুকুক আল্লাহ ছাড়া হুকুকুল ইবাদ নিয়ে কোনো ডিসকাশন হয় না, কোনো কথা হয় না। যদি হুকুকুল ইবাদ নিয়ে কথা না হয় তাহলে সমাজটা কোনোদিন ঠিক হবে না। মুসলিম লীগ এই কাজটা করতে চায়। মুসলিম লীগ ইনশাল্লাহ যদি আমরা যে প্রস্তাবটি দেব ইনশাল্লাহ এই কমিশনের কাছে, কনস্টিটিউশন এর রিফর্মসের ব্যাপারে, সেখানে ইনশাআল্লাহ আমরা মুসলমানদেরকে ইজ্জত দেব, উলেমাদেরকে ইজ্জত দেব। আমরা প্রস্তাব করব যে কাউন্সিল অফ উলেমা করা হোক কনস্টিটিউশনে, এবং যিনি ওই কাউন্সিল হেড করবেন ওনাকে ডেপুটি প্রাইম মিনিস্টারের মর্যাদা দিয়ে প্রোটোকল দিয়ে উনি চলবেন। এটা ইসলামিক রাষ্ট্র, এখানে মর্যাদা দিতে হবে আমাকে উলেমাকে। সিমিলারলি ইমাম যারা আছে মসজিদে ইমামতি করে, তাদেরকে তো আমরা কিছুই মনে করি না। তাদেরকে শুধু আমরা আমরা মনে করি যখন বাচ্চা হয় তখন আসেন ইমাম সাহেব একটু আজান দিয়ে যান বাচ্চার কানে, আসেন ইমাম সাহেব একটু মানুষ মারা গেছে জানাজা পড়েন, আসেন মানুষ মারা গেছে দোয়া করেন। এত কিছু আমরা চাই, কিন্তু মর্যাদা দেই না ওনাদেরকে। আপনি ম্যানেজিং ম্যানেজিং কমিটিগুলি মসজিদে যেভাবে ওদের সাথে কথা বলে, যে ভাষায় কথা বলে, এগুলি আমাকে খুব চিন্তিত করে, আমাকে আঘাত দেয়। এইগুলি নিয়ে আমরা ঠিক করব। এটা মুসলিম লীগই পারবে, এটা অন্য যারা আছেন ওনারা পারবেন না। ওনারা মহিলাদেরকে বোরকা পরাতে পারবে, কি বলে জুব্বা পরাতে পারবে, কিন্তু তারা কোনোদিন মুসলাম ইসলামিক উম্মা বা মুসলমানকে নিয়ে এগোতে পারবে না। আমরা এডুকেশনে এই পরিবর্তন আনবো। আমরা মাদ্রাসা স্কুল এডুকেশন যেটা আছে সেখানে পরিবর্তন আনতে চাই। মাদ্রাসার মধ্যেও আমরা কিছু আছে, এখনো আছে, বাট এটাকে আরো ব্যাপকভাবে নিয়ে যেতে চাই, যেন ওরা দিনই শিক্ষা।
এত জীবন বিপন্ন করে আজকে প্রমাণ করছে ভারত আমাদের চিরকালের শত্রু ছিল, যাহা মুসলিম লীগের জন্ম থেকে আজ পর্যন্ত মুসলিম লীগ বলে যাচ্ছে ভারত কোনোদিন তোমাদের বন্ধু নয়। ইন that sense আমরাই সফলতা অর্জন করেছি, ফজলুল কাদের চৌধুরীরাই সফলতা অর্জন করেছে। তাদের বক্তব্য এই জাতি সঠিক হিসাবে গ্রহণ করে এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে। মুসলিম লীগ রাষ্ট্র শাসন করেছে তেরো বছর। মুসলিম লীগের রাষ্ট্র শাসনের সময় এখানে মাইনরিটি ছিল বাইশ পার্সেন্ট। একজন বক্তা বলে গেছে, বিশ্বাস করো, একজন বক্তা বলেছে তার বক্তব্যে, মুসলিম লীগ যখন শাসন করেছে, ওই যে আমাদের সুফি সাহেব না ওই সুফি সাহেব বক্তৃতা করলো একটা, আগে কত সুন্দর দিন কাটাইতেন কইলেন না, তখন বিশ পার্সেন্ট থেকে বাইশ পার্সেন্ট মুসলিম ছিল আমাদের দেশে তৎকালীন পূর্ব পাকিস্তান, আমাদের বাংলাদেশ। আজকে মণিপুরের আন্দোলন করে সাতশো সালে মুসলিম যদি আন্দোলন না করত, যদি পূর্ব পাকিস্তানে না হতো, তাহলে বাংলাদেশ একত্রিত হওয়ার কোনো প্রশ্নই ছিল না। বাংলাদেশের সংবিধানের দুই নম্বর ধারায় বলা আছে সাবেক পূর্ব পাকিস্তানের চিহ্নিত সময় বাংলাদেশের সংবিধানে বাংলাদেশের সংবিধানে দুই ধারা লেখা আছে, সাবেক পূর্ব পাকিস্তানের সিগনেচার সীমানা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। সাবেক পূর্ব পাকিস্তান কি বাবাই দিয়েছিল? বাবাই দিয়েছিল? হাসিনার বাবা না, দিয়েছিল মুসলিম লীগ। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্ত করে যদি পূর্ব পাকিস্তান না হতো, মণিপুরের মতো বাংলাদেশের মানুষকে আজকে আন্দোলন করতে হতো। আজকে জয় বাংলা, টাকা লুণ্ঠন সব কিছু করার সুবিধা তারা পেত না। মুসলিম লীগ একটি আদর্শের দল, এটা একটা ইনস্টিটিউশন। এই দল বহু রাজনৈতিক দলের জন্ম দিয়েছে, বহু রাজনৈতিক নেতার জন্ম দিয়েছে, বহু শিক্ষা প্রতিষ্ঠান জন্ম দিয়েছে, বহু ইউনিভার্সিটি কলেজ দিয়েছে, বহু শিল্প অঞ্চল শিল্প এলাকা দিয়েছে। আদমজি জুট মিল থেকে শুরু করি, পাহাড়তলি কালুরঘাট থেকে শুরু করে নাসিরাবাদ থেকে বড্ডা পর্যন্ত, খুলনার খালিশপুর পর্যন্ত, কর্ণফুলী পেপার মিল, কোথায় চন্দ্রকোনা, কোথায় news print mill, news print mill আপনার বাক্সি কুষ্টিয়া করেছে। এ জাতিকে সুন্দর একটা জাতি হিসাবে চলার জন্য পথ খুলে দিয়েছিল। ভারতের পরশনায় হিন্দুস্তানের ঝাপালি করতে গিয়ে পুরো জাতি মেরুদণ্ড চুরমার করে দিয়েছে। এই পতনের পর শেখ হাসিনা সরকার করে। ফেসবুকে নানা কিছু আপনারা দেখেন, আমরা কোথায়, আমাদের ইচ্ছা হচ্ছে, আমরা জানি না খেলা কোথায় হচ্ছে। উনিশশো চট্টগ্রামে রাস্তার লক্ষ কোটি মানুষের মধ্যে কোন দল ছিল? রাস্তায় কোন দল ছিল? কে জামাত, কে বিএনপি, কে ছাত্র দল, কে মুসলিম লীগ, কে ইসলামী দল, কে আধা ইসলামী দল, কোন দল ছিল? সত্যি কথা বলেন, চিন্তা করে বলেন, বিবেকে জিজ্ঞান। লক্ষ লক্ষ জনতার মধ্যে আমরা দেখেছি কোনো পরিচিতি নাই। শুধু পতন করো থানার, ঘেরাও করো গণভবন, পতন করো হাসিনা তক্তে, উল্টিয়ে দাও ভারতের গোলামীর জিঞ্জির ভেঙে চুরমার করে দাও। সেখানে জামাত, বিএনপি, মুসলিম লীগ, নিজাম ইসলাম, অন্য কোনো দল দল ছিল না, শুধু তার পতন। যদি হাসিনা আসার চেষ্টা করে, এরা এত হারাম দাদা, ইন্দুরের তো খালি এখন ফেসবুক আপনারা দেখছেন, ইন্দুর কেন্দ্রে ঢুকে ঢুকতে লাগলে ইন্দুর আটকা পড়ে যায়। এই ছেলেরা কি মানে দুষ্ট ছেলেরা, আশ্চর্য। হাসিনাকে দাঁড় করে, মাস্টারকে দাঁড় করে। বাংলাদেশের তিন বছর লেভেল প্লেইং ফিল্ড হওয়ার জন্য মিনিমাম তিন বছর, তিন বছরের মতো যারা চিৎকার করে, যারা মাফ করে দেয়, যারা রাষ্ট্র ক্ষমতায় চলে যায়, এটা সম্ভব নয়। কোন কারণে যদি ইউনুস ফেল করে, এ জাতি চিরতরে আর কেটে উঠতে পারবে না, মেরুদণ্ড ভেঙে যাবে, এই মেরুদণ্ডের আর জোয়া লাগবে না। আমি আপনাদেরকে অনুরোধ করবো, মুসলিম লীগের কথা ঐক্যবদ্ধ হন। আবার এই ঘরে আসবো, আগামী মিটিং হবে ইনশাল্লাহ মুসলিম মুসলিম।
পাক ভারত উপমহাদেশের বিশিষ্ট কয়েকজন আইনজীবীর মধ্যে অন্যতম আইনজীবী, যিনি বিচারপতি হওয়ার যোগ্যতা রাখেন, সেই একজন মহান মুসলিম ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ অ্যাডভোকেট মহসিন রশীদ সাহেব মঞ্চে উপবিষ্ট আছেন। আজকে আমাদের চট্টগ্রামবাসীকে জাগিয়ে তোলার জন্য যে মুসলিম লীগের নেতৃত্ব এখানে উপস্থিত হয়েছেন, তিনি হলেন আজকের এই জমানার মরহুম ফজলুল কাদের চৌধুরী। এই জমানার উনি একে ফজলুল হক সাহেব, ইনি এই জমানার মুসলিম লীগের প্রতিষ্ঠাতা নবাব স্যার সলিমুল্লাহ। ওনার এই সবগুলোর নির্যাস যার নেতৃত্বের মধ্যে আমরা পাই, সেই মহান বলিষ্ঠ ব্যক্তিত্ব কাজী আবুল হাই সাহেব মঞ্চে উপবিষ্ট আছেন। বিভিন্ন স্তরের মুসলিম লীগের নেতৃবৃন্দ এবং মঞ্চের সামনে যারা অডিয়েন্সে আছেন, স্ব স্ব অবস্থানে থেকে যারা মুসলিম জাগরণে জাগরিত ব্যক্তিত্ব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি এখানে মুসলিম লীগের ইতিহাস বর্ণনা করব না। আমি একটি কথা বলতে চাই, মুসলিম লীগ পরিচয় দেওয়ার মতো একটা দল। আমি যদি মুসলমান হয়ে থাকি, আমার দলের নাম মুসলিম লীগ। এখানে কোনো লজ্জার আছে? আমি মুসলিম লীগের খাতা কলম নিয়ে এখানে ভর্তি হতে হবে? ভর্তি হতে হবে না। আমি মুসলিম জাতির, আমার জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তারপর পাক ভারত উপমহাদেশে যখন মুসলমানদের একটা আবাসভূমি আলাদা করে করা হয়েছিল, সেই মুসলিম লীগের আহ্বানে কংগ্রেস থেকে ব্যারিস্টার কায়েদ আজম মোহাম্মদ আলী জিন্নাহ যোগদান করে উনি জাতির পিতা হয়েছিলেন। এই মুসলিম এই আবাসভূমির জাতির পিতা, সমগ্র মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তারপর আমরা যদি বলি পশ্চিম পাকিস্তানের কিছু কিছু বিপদগামী ব্যক্তিত্বের কারণে ভাষা আন্দোলন, শুধু একটি কেন ভাষা থাকবে? উর্দু ভাষাকে আমরা মেনে নিলাম, এটা লস্করি ভাষা। পাশাপাশি যদি বাংলা ভাষাকে মেনে নিত, সেদিন মেনে নেওয়ার জন্য বিরাট একটা কনস্পিরেসি হয়ে যেতে পারি না, সেখানে অ্যাক্সিডেন্ট হয়। জিন্নাহ সাহেবকে বলছেন না, উর্দুই হবে একমাত্র রাষ্ট্রভাষা, বাংলাকে পাত্তা দেওয়া হয়নি। যদি সেদিন পাত্তা দেওয়া হতো তাহলে এই একাত্তরে এসে স্বাধীনতা হতো হতো না। তাইলে সেই জিন্নাহ আজকে ভালো লাগতেছে। ঢাকা ইউনিভার্সিটির মধ্যে কায়েদ আজম মোহাম্মদ আলী জিন্নাহকে স্মরণ করা হচ্ছে আরেকটা ঐতিহাসিক দিক দিক থেকে। এটা একটা স্যার স্যার সলিমুল্লাহ সাহেব যে কারণে ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠার জন্য ওনার বাগান বাড়ি দিয়ে দিয়েছেন ছয়শো একর জায়গা, একটুখানি কথা, বাংলাদেশের কত কত বিরাট একটা অংশ উনি ওখানে শুধু ঢাকা ইউনিভার্সিটি নয়, ঢাকা ওখানে ঢাকা মেডিকেল থেকে শুরু করে ঢাকা কলেজ থেকে শুরু করে ঢাকা হাসপাতাল থেকে অনেক বিরাট একটা বিষয়, সেটা উনি ওনার বাগান বাড়ি ছেড়ে দিয়েছেন। বিরোধিতা করেছিল কে? যার যার গানকে আমরা জাতীয় সঙ্গীত করেছি। দেখেন, মুসলিম লীগ থেকে আমরা সরে থাকার কারণে আমাদেরকে মুসলমান জাতিকে একটা লজ্জাস্কর একটা বর্বর জাতিতে আমাদের পরিণত করেছে এই হাসিনা সরকার শেষ পর্যন্ত। ওনার পতনের একটা বিরাট ইতিহাস আছে, আমি ওইদিকে যাবো না, এটা আমি লাল দিঘির জনসভায় বলবো ইনশাল্লাহ। আজকের এটা জনসভা করি নাই আমি। আমি যদি এইরকম আর দশটা হল আমি করে ফেলতে পারতাম, আমার আট হাজার ছাত্র আছে জামিয়া আহমদিয়া সুন্নিয়ায়, রেডিমেড ছাত্র আছে, ওই ছাত্র সাহেব আসছেন।
এই অবস্থা দেখে আমি হতাশগ্রস্ত নই, কেননা এইরকম একটা অবস্থা উনিশশো পঁয়ত্রিশ ইংরেজির আগে হয়েছিল এবং সেই মুসলিম লীগকে এমন বিজ্ঞ ব্যক্তি যোগদান করে মুসলিম লীগের কে খাইবের গিরিপথ থেকে তেতের খাবাই করে, সেইটা হলো কাইজার মোহাম্মদ আলী জিন্নাহ। সেই মুসলিম লীগ, যেই মুসলিম লীগের গৌরবোজ্জ্বল ইতিহাস পড়লে একটা বড় বই আছে, বড় ডিকশনারি হবে, এত বড় হবে যদি আপনারা পড়ে থাকেন। বিভিন্ন সময় বিভিন্ন এই দেশের মানুষের জন্য অধিকার আদায়ের সংগ্রামে লিপ্ত ছিল এবং অধিকার আদায় করে নিয়েছিল। তারা থেকে ব্রিটিশ বেরিয়েছে, সেখান থেকে উত্তোলনের পর আমরা একটা স্বাধীন আবাসভূমি পেয়েছিলাম, তার ফসল আজকে বাংলাদেশ। এটা নতুন কিছু নয়। এই মুসলিম লীগের সভায় লাহোর রেজুলেশনে স্টেটস লেখা ছিল, অর্থাৎ ভারতীয় মহাদেশে কয়েকটি রাষ্ট্র হবে স্টেট। সেই সেই প্রস্তাবনা কে করেছিল? বাংলার এক সিংহ পুরুষ শেরে বাংলা।
যারা এখানে আসছেন তাদেরকে, অডিয়েন্সে যারা আছেন তাদেরকে, আপনাদেরকে অল্প কিছুক্ষণ পরে পশ্চিমের আকাশে সূর্য অস্তমিত হবে, পাখিরা তার কুঞ্জে ফিরে যাবে, আর মসজিদ থেকে সুললিত কণ্ঠে আল্লাহু আকবার আসবে, দিগন্তে ছড়িয়ে পড়বে, মন্দির থেকে ঘণ্টা বেজে উঠবে। তার আগে এক স্নিগ্ধ কোমল পরিবেশে আজকের এই অনুষ্ঠান, যেই নেতার মুখে ছিল মুখে যার ধর্মের বাণী, ইমান যার হাতিয়ার, স্যার সলিমুল্লাহ সাহেবের ছবি দেখতে পাচ্ছেন। আরেকজন দেখতে পাচ্ছেন ওই প্রান্তে, যিনি পাকিস্তানের মধ্যে যিনি সেলুনে শেভ করতেছিলেন, আর পাকিস্তানি লোক তাকে বারবার আখির পাতা মেলে দেখতেছিলেন। তিনি বলছিলেন, আমি কি দেখতা হে ইয়ে বাঙ্গাল কা বাঘ হয়। তার ছবি উপস্থিত সেই মুসলিম লীগের আজকের এই সবার সম্মানিত প্রধান অতিথি আমাকে সংক্ষিপ্ত করে বলছে, অনেকগুলো কথা যে আমাকে কামড়াচ্ছে, কুল রাখি নাকি শ্যাম রাখি। আপনারা আসছেন এই স্নিগ্ধ কোমল পরিবেশে, সুন্দর পোশাক পরে, সুরমা পরে, খুশবু পরে, আপনাদেরকে দিচ্ছি আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় উপস্থিতি, আমি টিচার মানুষ, আমি পড়াই, আপনারা পড়েছেন হেমিলনের বাঁশিওয়ালার কথা। আজকে আমি দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি আপনাদের কথা, অনেকের, সবার না। হেমিলনের বাঁশিওয়ালার মতো কেন হয় নাই, জাদুময়ী কেন হয় নাই? কোকিল পরিচয় হয় তার কণ্ঠে, সে কালো ব্ল্যাক, তার কণ্ঠকে সবাই তো পছন্দ করে। আপনার বক্তব্যটা এমন হলে টেকনাফ থেকে তেতুলিয়া, পাকশি থেকে পাথরিয়া, সারা দেশ জুড়ে একটি গণজোয়ার সৃষ্টি হবে, যেই গণজোয়ারের নাম হবে বাংলাদেশ মুসলিম লীগ। তোরা যে যা বলিস ভাই, আমি আমার সোনার হরিণ চাই। আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য, আমাদের কবিতা, আমাদের প্রেম, আমাদের দৃষ্টি, আমাদের গল্প, আমাদের ইবাদত, আমাদের বন্দিগি, আমাদের খোদার প্রেম পরে হয় ছেড়ে মসজিদ আমার মুর্শিদ এলো যে এই পথ ধরে হায়। আমাদের সবকিছু যদি হয় মুসলিম লীগের জন্য, এই দেশে সন্ত্রাস থাকবে না, খুন থাকবে না, চাঁদাবাজি থাকবে না, গুম থাকবে না, আয় না পা জি ঘর থাকবে না। আপনাকে লুকিয়ে লুকিয়ে মিস্টার ইন্ডিয়ায় চলে যেতে হবে না। এই দেশের সকল মানুষ যেরকম আজকে মহসিন সাহেবকে অ্যাডভোকেটকে আমরা বরণ করেছি, এইভাবে আমাকে আপনাকে বরণ করবে। সুতরাং আসুন, আমি কেন আসছি এখানে? কারণ এই পার্টির মধ্যে লেখা আছে মুসলিম। যে ব্যক্তি যার মধ্যে ধর্মের চর্চা সবচেয়ে বড় বেশি, তার মধ্যে থাকে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। সে অন্য ধর্মের লোককে ভালোবাসবে, কাছে ডাকবে, তার চোখের পানি মুছে দিবে, তার কালো কেশ ধরে আদর করে দিবে, জামা না থাকলে তাকে জামা কিনে দিবে, একটি বই কেনার সাধ্য না থাকলে তাকে বই কিনে দিবে। আল্লাহ আমাকে বাংলাদেশের শ্রেষ্ঠ শিক্ষক করেছেন। আমার ছাত্র ওবায়দুল্লাহ কোরআন তেলাওয়াত করেছে, আমার শিষ্য তিনি জানেন, সাথী তিনি জানেন, নবাব সিরাজউদ্দৌলা যাকে আমি বলি বাংলার নবাব, তিনিও জানেন আমি কষ্ট করে এইখানে আসছি। আরেকটি কারণে এই ভদ্রলোককে দেখেছি, তিনি এই বয়সে তিনতলা সিঁড়ি বেয়ে উঠে ঘামাচ্ছিলেন, তিনি এখানে পাটির কাজ করে যাচ্ছেন। আহা, আমি তারুণ্যে ভরা একবে আমার বাঠনে ভুল হতে পারে। লায়ন্স ক্লাবের মধ্য দিয়ে সরকার আমাকে ইন্টারন্যাশনাল ভাবে বাংলাদেশের শ্রেষ্ঠ একজন মানবিক শিক্ষক হিসেবে পুরস্কৃত করেছেন। আপনাদের সহযোগিতা চাই, হ্যাঁ, আপনাদের দোয়া চাই। এই যে মুসলিম লীগের ব্যানারে বিভিন্ন স্কুলে আপনারা ঈদে মিলাদুন নবী উপলক্ষে হামদ, নাত, কোরআন তেলাওয়াত, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মুহাম্মাদের নাম যতই জপি ততই মধুর লাগে, ওই নামে এত মধু আছে কে জানিত আগে। আপনারা কমিটি গঠন করে স্কুল ভিত্তিক প্রোগ্রাম করবেন। হ্যাঁ, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, সে এইভাবে উঠবে। এই বৃদ্ধ লোকগুলো আর কত কষ্ট করবে, কতদিন আর মুসলিম লীগের পতাকা নিয়ে ঢাকা থেকে এই দেশে আসবে। এইখানে আপনারা মহসিন সাহেবকে সৃষ্টি করবেন, হাজী আবুল খায়েরকে সৃষ্টি করবেন, যাতে ওনারা ওইখানে বসে আপনাদের জন্য দোয়া করতে হয়। হ্যাঁ, লোক কম হয়েছে সত্য, তবে ইউটিউবে দেখেন রয়্যাল বেঙ্গল টাইগার একটাই যথেষ্ট, হাজার হাজার মহিষ কিন্তু পালিয়ে যায়। আপনার ঘরে যথেষ্ট থাকবে। এইভাবে একটি করে সোলজার ফ্রিডম ফাইটার আপনি গড়ে তুলবেন, দেশ সুন্দর হবে, শান্তি হবে। সিলেটের সাইদুর রহমান ইংল্যান্ডের বিশ্ববিদ্যালয়ে চাকরি পেয়েছিলেন, মাকে নিতে পারবেন না বলে চাকরি ছেড়ে দিয়েছেন। আজকে বৃদ্ধ বাবাদেরকে বৃদ্ধাশ্রমে যেতে হয়, কারণ হচ্ছে রাজনীতিক মুসলিম লীগের আদর্শ সেই সন্তানের মাঝে নেই বলে কিন্তু বৃদ্ধ বাবাগুলোকে মাকে আজকে বৃদ্ধাশ্রমে যে কান্নাকাটি করতে হচ্ছে। আসুন মহান ভাষা আন্দোলনের আদর্শে অনুপ্রাণিত হয়ে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের আদর্শে আদর্শিত হয়ে এই সোনার বাংলা লালে লাল বাবা তুমি শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহির আদর্শে অনুপ্রাণিত হয়ে, হাজী শরীয়তুল্লাহর আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা একটি সোনার বাংলা করব, যেখানে খুন থাকবে না, আয়নাঘর থাকবে না, গুম থাকবে না, ধর্ষণ থাকবে না এবং নারীকে এসিড নিক্ষেপ থাকবে না, যৌতুক মুক্ত বাংলাদেশ থাকবে। সবশেষে বলছি, আমি রাজপ্রাসাদের খাবার খেতে চাই না, আমি রাজপ্রাসাদে ঘুমাতে চাই না, আমি মুসলিম লীগের কর্মী হয়ে অসহায় মানুষের সেবা করতে চাই। বন্ধু ও বন্ধু, হাতে হাত মিলাও, কণ্ঠে কণ্ঠ মিলাও, আমরা অসহায় মানুষের সেবা করতে চাই মুসলিম লীগের কর্মী হয়ে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয়। আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ। এবং আপনারা যে বক্তব্য আমার অগোছালো শুনছেন, যেন মনে হচ্ছে চির প্রতিদ্বন্দ্বী দেশ পাকিস্তান ইন্ডিয়ার ক্রিকেট খেলাকে আপনারা উপভোগ করেছেন। ধন্যবাদ, আবার হবে দেখা। আসসালামু আলাইকুম।